How dare you! আমি তোমার সাথে কথা বলছিলাম না? আমাকে চুপ করিয়ে তুমি ফোনে কথা বললে, আমার পারমিশন নিয়েছিলে? Do you know who I am? অমিয়র গলা ক্রমশ চড়তে থাকল। অমিয়, যথেষ্ট হয়েছে, তোমার কাছে কি আমার ফিলিংসের একটুও দাম নেই? অবন্তিকা যেন দুঃখ পেল অমিয়র ব্যবহার দেখে। ঠিক সেই সময় কয়েকজন বেয়ারা খাবার নিয়ে ভেতরে এলো। অমিয় আর ওর বন্ধুবান্ধবীদের জন্য লাঞ্চ এসে গেছে। প্লেটসগুলো পাশের টেবিলে সাজিয়ে চলে গেল বেয়ারাগুলো। ওরা চলে যেতেই পরিবেশ আবারও গরম হয়ে উঠল। অমিয় কিছুতেই বুঝে উঠতে পারল না যে হঠাৎই অবন্তিকা ওর সাথে ঝগড়া করছে কেন, তাও আবার নীলকে সাপোর্ট করে। নীল আর অবন্তিকার মাঝে কি চলছে? ওকে ওকে, তোমার এতই প্রিয় বন্ধু যখন, তাহলে ওকে বলো আমাদের সঙ্গে লাঞ্চটা সেরে যাক। বেশ ক্যাজুয়ালি বলল অমিয়। অবন্তিকা বিনয়ের সাথে বলল, আমি জানি এটা একদমই রাইট টাইম নয়, কিন্তু প্লিজ আমাদের সঙ্গে লাঞ্চটা করে যাও। আমি তোমাকে প্রমিস করছি আর এমন কিছু হবে না। ঠিক আছে, তুমি এত করে বলছো যখন। হালকা হাসি হেসে নীল অবন্তিকার রিকোয়েস্ট রাখল। অবন্তিকাও সন্তুষ্ট হল। তুমি চাইলে তোমার বয়ফ্রেন্ডকে ট্যাবলেটসগুলো দিতে পারো, আমার তরফ থেকে আর কোনো কন্ডিশন রইল না। নীলের কথা শেষ হতেই অবন্তিকা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, ওহ thank you নীল। কিন্তু ওর কথাগুলো শুনে অমিয় অবাক হয়ে রইল। ও মনে মনে ভাবল, এতক্ষণ অপমানিত হবার পরেও একবার বলতেই রাজি হয়ে গেল। ভীষণ বেহায়া লোকটা, যত সব মিডল ক্লাস মেন্টালিটি। অবন্তিকা নীলকে ইশারা করে বসতে বলল। পকেট থেকে কন্টেনারটা বের করে সেটা থেকে একটা ট্যাবলেট নিয়ে অবন্তিকার হাতে দিল নীল। তারপর ও সোফায় শান্ত হয়ে বসল। অবন্তিকা ট্যাবলেটটা নিয়ে অমিয়র দিকে বাড়ালো। অমিয় কথা না বাড়িয়ে ওই ট্যাবলেটটা সরাসরি মুখে পুরল। ট্যাবলেটটা খাওয়ার পর নীলের উদ্দেশ্যে বলল, এই যে নীল, তুমি অবন্তিকার কথায় লাঞ্চটা করতে রাজি হয়ে গেলে যে বড়, তা ভালোই করেছ। চিন্তা করো না, অবন্তিকা তোমাকে ডিনারের ব্যবস্থাও করে দেবে। তোমার আজকের সারাদিনের খাবারের পয়সা বেঁচে যাবে। অমিয়র এই ব্যঙ্গ শুনে নীল হতবাক হয়ে রইল। দামি ওষুধটা খেয়ে নিয়েই এখন পাল্টি খেল, আবার খাবার নিয়ে খোঁটা দিচ্ছে। নীলের এই অমিয়র মুখে টাকা ছুঁড়ে মারতে ইচ্ছে করছিল। এই অমিয় তো জানেই না নীল কদিন আগে কি কাণ্ড ঘটিয়েছিল এই হোটেলে। সেদিন উর্মিলাকে যেভাবে সাহায্য করেছিল তাতে হোটেলের সকলেই কম বেশি নীলকে চিনে গেছে। নীল এখানে এসেছে শুনলে কর্তৃপক্ষ হয়তো ওকে নিজেই আপ্যায়ন করা শুরু করবে। তখন কে অমিয়, কে অবন্তিকা, এই ভেবে নীল নিজের মনেই মুচকি হাসল। নীলকে নিরুত্তর থাকতে দেখে ওকে উত্তেজিত করার জন্য অমিয় বলল, অবন্তিকা, শুনেছি সেন কর্পোরেশন ব্যাংক্রাফট হয়ে গেছে। এখন ওদের ফ্যামিলি নীলকে নিশ্চয়ই আর পুষবে না, নীল তো ওদের বোঝা। তবে তুমি যদি চাও আমি নীলের জন্য একটা কাজের ব্যবস্থা করতে পারি। এই বলে নীলের দিকে তাকালো অমিয়। তুমি তো অবন্তিকার খুব কাছের বন্ধু, তাই ভাবছি তোমাকে আমি আমার কোম্পানিতে সুইপারের পোস্টে চাকরি দিয়ে দেব। বলো, করবে কাজ? মাসে কুড়ি হাজার টাকা মাইনে পাবে। অমিয়র এই কথা শুনে উপস্থিত সকলেই খুব জোরে হেসে উঠল। <laughs> অমিয়, তুই তো খুব উদার মানুষ দেখছি, কিন্তু এইরকম একটা ইউজলেস ছেলে কি তোমার অফিস পরিষ্কার রাখতে পারবে?
আরে অমিয়র আবার চিন্তা কিসের, ওদের ফ্যামিলি যা বড় লোক, তাতে এরকম দু চারটে রাস্তার কুকুর পুষতে ওদের কোনো প্রবলেম হবে না। <laughs> এই সব কথা শুনে অবন্তিকাও বেশ অকওয়ার্ড ফিল করল। ওর মনে হলো নীলকে লাঞ্চ করতে বলে ও ভুল করেছে। নীল যদি চলে যেত তাহলে এরকম খারাপ সিচুয়েশনে ওকে বারবার পড়তে হতো না। নীলের জন্য অবন্তিকার খারাপ লাগলো, নিজেকেই দোষারোপ করল সে। এই ধরনের অপমানে নীল অভ্যস্ত, তাই এত সহজে নীল হিউমিলিয়েটেড ফিল করে না, কোনো রিয়্যাক্ট করে না, বরং উল্টো দিকের লোকগুলোর আচার আচরণে ওর হাসি পায়। তাই নীল বেশ ধীর স্থির হয়ে অমিয়র দিকে তাকালো আর শান্ত গলায় বলল, আপনি অমিয় ভৌমিক, বনেদি বাড়ির ছেলে। আপনাদের পরিবারের তো অনেক টাকা, কিন্তু শহরে তো আপনাদের কেউ চেনেই না। আপনারা নিজেদের সম্পর্কে যা ভাবেন সেটা বাইরের লোকজন মানে তো? এত গর্ব আপনাদের, কিন্তু এসব তো মিথ্যে। এবার যেন শুধু অবন্তিকার বন্ধু নীল নয়, শহরের সবচেয়ে বড় বিজনেস কোম্পানির সিইও নীল কথাগুলো বলল। নীলের এই কথা শুনে অমিয়র বন্ধুরা সকলেই স্তম্ভিত হয়ে রইল। ওরা অমিয় ভৌমিককে যথেষ্ট ভালো করে চেনে। অমিয় রেগে গেলে ওর মাথা ঠিক থাকে না। এদিকে নীলের কথা শুনে অমিয়র চেহারা ক্রমশ বদলে গেল। ওর মনে হলো নীলকে ও এমন শিক্ষা দেবে যাতে ও সারা জীবন অমিয়র নাম মনে রাখে। কিন্তু জোর করে নিজেকে সংযত রাখল ওর গার্লফ্রেন্ড অবন্তিকার মুখ চেয়ে। তুমি তো সেন ফ্যামিলির ঘর জামাই, তা ওদের সাথে থাকতে থাকতে তুমি ইনফিরিয়র সুপিরিয়রের ডিফারেন্সটা কি এখনো শিখে রপ্ত করে উঠতে পারোনি? অমিয়র প্রশ্নের সাথে সাথেই নীল চট করে উত্তর দিল, হ্যাঁ শিখেছি তো, শিখেছি বলেই তো বুঝতে পারছি তুমি ইনফিরিয়র, কিন্তু নিজেকে সুপিরিয়র ভাবো। বলেই হেসে ফেলল নীল। এই কথা শোনা মাত্র অমিয় ওর হাতে থাকা কাচের গ্লাসটা মাটিতে ছুঁড়ে ফেলল। গ্লাসটা মাটিতে পড়েই চৌচির হয়ে ভেঙে গেল। অবন্তিকা কাচ ভাঙার শব্দে চমকে উঠে অমিয়র দিকে তাকালো। নীল শান্তই ছিল, তবে অমিয় আর শান্ত থাকতে পারল না। নীলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ওর দিকে তেড়ে গেল। ঠিক তখনই বাইরে থেকে কেউ সজোরে দরজাটা খুলে ভেতরে এলো। কি হচ্ছে কি এখানে? এত ঝামেলা কিসের? এটা কি মাছের বাজার নাকি? আক্তার ঢুকে এলো ভেতরে। ওর সঙ্গে আরো তিন চারজন মাস্তান গোছের সাঙ্গপাঙ্গও ছিল। নীল যেহেতু দরজার দিকে পিছন ফিরে বসেছিল, সেই জন্য আক্তার ভাই নীলকে লক্ষ্য করেনি, কিন্তু নীল ওর গলা শুনেই বুঝতে পেরেছিল। আরে এই লোকটা আবার কে? আস্তে কথা বলো। এ হলো আক্তার ভাই, ওই এখন এই হোটেলটা দেখাশোনা করে। ও, এর নামই আক্তার? শুনেছি কল্লোল চ্যাটার্জির একসময় ডান হাত ছিল, এখন নাকি ওদের মধ্যে হেব্বি বাওয়াল। আক্তারকে দেখে অমিয়র বন্ধুদের মধ্যে কানাঘুষো কথা শুরু হলো। অমিয় আক্তারকে দেখে নিজেকে সংযত করে নিল। নিজের জামাটা ঠিকঠাক করে নিয়ে আক্তারের কাছে এগিয়ে এসে বলল, কি আক্তার ভাই, আমাকে চিনতে পারছো? কুশলদার জন্মদিনে তোমার সঙ্গে দেখা হয়েছিল, মনে পড়ছে? অমিয়র কথা শুনে ওর বন্ধুরা, তাদের সব গার্লফ্রেন্ডরা অমিয়কে অ্যাডমায়ার করতে শুরু করলো। আক্তার ভাই অমিয়কে চেনে, এটা একটা বিশেষ ব্যাপার ওদের কাছে। কিন্তু আক্তার ওকে বলল, তুমি কে ভাই? এই গ্লাসটা তুমি ফেললে? জানো এই হোটেলে ভাঙচুর করলে কি করি আমি? আক্তারের কথা শুনে অমিয় সঙ্গে সঙ্গে বদলে গেল।
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।